আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ, আপনি যদি সঠিক নিয়মে এই আমলটি করতে পারেন তাহলে স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা যে কাউকে আপনি বশ করতে পারবেন, বাধ্য করতে পারবেন। জাস্ট যেই নিয়মটা বলে দিব, আজকে নতুন একটি পাত্রে আমলটি করবেন পানি রেখে। এই পাত্রে যদি পানি রেখে আমলটি করতে পারেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পৃথিবীর এমন কোনো পরশক্তি নেই যে আপনার ভালোবাসার মধ্যে বিচ্ছেদ ঘটাবে অথবা বাধা প্রদান করবে, একজন আরেকজনের জন্য পাগল দিবানা হয়ে যাবে। যদি আপনি চান আপনার মনের মানুষটাকে আপনি আপন করে নিতে, তাহলে আজকের এই আমলটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। তাহলে আসুন আমরা জেনে নিই সে আমলটি কিভাবে করতে হবে। সে আমলটি সম্পূর্ণভাবে জানার জন্য এখন থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগের সাথে আপনাকে দেখতে হবে। সম্মানিত দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নতুন একটি পাত্র আপনি সংগ্রহ করবেন, কিনে আনবেন। যে পাত্র ব্যবহৃত হয় নাই, আগে কখনো এটা ইউজ করা হয় নাই, এটার মধ্যে ভাত খাওয়া হয় নাই, পানি ভরা হয় নাই, কোনো কিছু করা হয় নাই, অর্থাৎ নিউ নতুন একটি পাত্র আপনাকে সংগ্রহ করতে হবে, যে পাত্রটি আগে কখনো কি হয় নাই, ব্যবহার করা হয় নাই। এমন একটি পাত্র আপনি সংগ্রহ করবেন, সেটা হোক আপনার চিনি বাসন হোক, মেলামাইন হোক, প্লাস্টিকের হোক, সিলভারের। অর্থাৎ আমি বলেছি যে নতুন একটি পাত্র আপনাকে সংগ্রহ করতে হবে, অর্থাৎ যে পাত্রের মধ্যে খাবার টাবার খাওয়া হয় ইত্যাদি, এরকম একটি পাত্র সংগ্রহ করে আপনার সামনে উপস্থিত করে নেবেন। আর আপনি যখন আমলটি করবেন তখন আপনি নিজে পবিত্র হয়ে যাবেন, নিজেকে ভালোভাবে পবিত্রতা অর্জন করে নেবেন, যেন অপবিত্রর কোনো ছোঁয়া আপনার মধ্যে না থাকে। একটা বিষয় লক্ষণীয় যে আমরা যখন পবিত্র অর্জন করতে অজু করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের মনোযোগই থাকে না যে সঠিকভাবে অজু আমি করছি কিনা, আমার অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করা হচ্ছে কিনা, এই বিষয় কিন্তু আমরা খেয়াল করি না, যে কারণে আমাদের অজুটা শুদ্ধ হচ্ছে না, অজুটা সহি হচ্ছে না। এই কারণে আমরা অপবিত্র থেকে আমরা পবিত্র হতে পারি না, অপবিত্রই থেকে যাই। এই জন্য সাবধান হতে হবে যে আমাকে যে অজু করার ক্ষেত্রে আমি খুব খেয়াল করে আমার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা ধৌত করব। এটা যে কোনো আমলের ক্ষেত্রে হোক, যে কোনো ইবাদতের ক্ষেত্রে হোক, আমাকে ফলো করতে হবে। সম্মানিত দর্শক, তারপরে যে বিষয়টা, আপনি অজু করার শুরুতে আপনি পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করে আপনি ওযু শুরু করবেন। ওযুর মাঝে মাঝে পাঠ করবেন বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। ওযুর শেষে কালিমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমা পড়লে আল্লাহর রসুল বলেন, আল্লাহর তৈরি 8 জান্নাতের দরজা আপনার জন্য, ওই পাঠকের জন্য খুলে দেওয়া হবে, যে ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করে ওই জান্নাতের দরজা দিয়ে, যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। কোনো বাধা ধরা ছোঁয়া থাকবে না, কোনো প্রতিবন্ধকতা থাকবে না ইনশাআল্লাহ। তো আপনি আমলটি ছাড়বেন না। এখন কাজ হচ্ছে এই আমলটি করার জন্য এই নতুন পাত্রটি আপনার সামনে নিয়ে বসবেন। বসে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম যখন পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, এখন আপনার কাজ হচ্ছে ওই যে নতুন পাত্রটি নিয়েছেন, ওই নতুন পাত্রটির মধ্যে আপনি পানি রাখবেন, খাবারের পানি রাখবেন। ওই পানি রাখার পরে আপনি ওই পাত্রর দিকে খুব মনোযোগের সাথে পানির মধ্যে তাকাবেন এবং তাকিয়ে আপনি এমনভাবে তাকাবেন যেন আপনি পানির মধ্যে তার ছবি দেখতে পাচ্ছেন অথবা তাকে দেখতে পাচ্ছেন। এমন গভীরভাবে মনোযোগের সাথে পানির মধ্যে তাকিয়ে তার চেহারাটাকে স্মরণ করবেন। স্মরণ করে আপনি সূরাতুল ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এরকম ভাবে আপনি 41 বার সূরাতুল ফাতিহা পড়বেন মনোযোগের সাথে। এরকম ভাবে আপনি 41 বার যখন পাঠ করে ফেলবেন, ওই পানির মধ্যে 3টি ফু দিয়ে নেবেন। এরপর 3বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব এই পানি কি করবেন। আপনি যাকে ভালোবাসেন, যাকে পছন্দ করেন, তাকে কি পানি খাওয়াতে হবে না পানি খাওয়ানো ছাড়াই হবে? বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন এসেছেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। সম্মানিত দর্শক, এই আমল করে 100%, 100% কার্যকরী হওয়ার জন্য, ফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করতে হবে। এখন আসুন এই পানি কি করবেন। এই পানি আপনি নিজেই পান করবেন, আপনি নিজে পান করবেন এবং মনে মনে ধারণা রাখবেন যে আমি এই পানি তাকেও পান করাচ্ছি। আপনি নিজে পান করবেন এবং মনে মনে ধারণা করবেন এই পানি আমি তাকেও পান করাচ্ছি। অর্থাৎ যাকে আপনি আপনার আয়ত্ত করতে চান, আপনার ভালোবাসায় আপ্লুত করতে চান, পাগল করতে চান, বাধ্য করতে চান নিজের জন্য, তাকে বলবেন, আপনি মনে মনে বলবেন যে আমি এই পানি তাকেও খাওয়াচ্ছি। এরকমভাবে আপনি 3 দিন আমলটি করবেন। কখন কোন সময় করবেন কোনো নির্দিষ্ট সময় নেই। আপনি যে সময় আপনি অবসর, যে সময় আপনি আমলটি করতে পারবেন, ওই সময় পবিত্রতা অবস্থায় আমলটি করবেন। 3 দিন করবেন। 3 দিন ফল না পেলে আপনি 7 দিন করুন, তাও যদি ফল না পান সর্বশেষ 21 দিন করবেন। এর ভিতরে আল্লাহর অশেষ রহমতে ফল পেয়ে যাবেন। আপনার ওই ব্যক্তি আপনার জন্য আশিক, পাগল, দিবানা হয়ে যাবে ইনশাআল্লাহ।